আজকে কোথায় যাচ্ছি আমরা? ভুটান তেল ভরতে। চলো বাবু, সাইড দে রে, সাইড দে। রেডি তো? বলে না, সবকে সাথ, হর হর মহাদেব। আমরা এখন নিমতি ধাবাতে, এই আমাদের গাড়ি। গুড মর্নিং, গুড মর্নিং গুরু। গ্যাংটকের উদ্দেশ্যে সকাল সকাল। তো আগের ক্লিপগুলো তো দেখিয়ে নিছো না, অডিও ক্লিপ কেমন আসতেছে বা ভিডিওটা তো ঠিকঠাকই দেখতেছি। 5টার দিকে আলিপুরদুয়ার থেকে বের হয়েছি, এখন বাজে 5টা 48। স্লো আছে বাইকের গতিটা, তো সেই কারণে 2 মিনিট স্লোতে চলতেছে। এখন আমরা নিমতি ধাবা পার করলাম। চলো আগে যেতে যেতে আরো সকাল হোক, এখন মাত্র হালকা হালকা আলো ফুটছে, যাইতে যেতে আরো দেখাবো ভিউ। অন্ধকারে ঠিকঠাক সব কিছু বোঝা যাচ্ছে না। তো আমরা যাচ্ছি এখন হাসিমারা ঢুকে গেছি। তো তোমাদের একটা কোশ্চেন তো থাকবেই যে মিটারটা হঠাৎ হঠাৎ চেঞ্জ কেন গাড়ি? মাঝখানে ছিল তো অ্যাপাচি 200 4V। তো যারা জানো না তাদেরকে বলি, I guess তোমাদের ভাই নতুন গাড়ি আপডেট করছে, একদিন রিভিউ হবে ভালো মতো। চলো রাতে যেতে যেতে যদি চান্স পাই তো ভালো মতো একটা রিভিউ দিয়ে দিব এই ভিডিওতেই। এটা আমাদের অলমোস্ট আলিপুরদুয়ার টু গ্যাংটক এটা ভিডিওটা হবে। তারপরে সামনে কোথায় যাই সেটার জন্য ভিডিও তো অবশ্যই দেখতে হবে। তো কিন্তু আজকে আমরা গ্যাংটকটা ঘুরবো, গ্যাংটকে ঢুকে সব কিছু এক্সপ্লোর করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো নেক্সটে আরও অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে, তো সেগুলা আস্তে আস্তে জানতে পারবো ভিডিওতে। আমরা অলমোস্ট জায়গাতে ঢুকে গেছি। 2 বছর পর তোমার ভাইকে দেখছো। এখান থেকে শিলিগুড়ি 131 কিলোমিটার। তো গুরু আমরা মাদারিহাট চলে আসছি। তো গুরু আমাদের জার্নি ফার্স্ট টোল প্লাজা। তো গুরু আমরা এখন বীরপাড়া টি গার্ডেনে দাঁড়ানো, অভিক আর সোহানের জন্য দাঁড়ানো, ওই যে ওরা আসতেছে। তো রাইডটা করে অভিক কুন্ডু কেমন এক্সপিরিয়েন্স কেমন আমার সাথে? সোহান দে? ইয়েস। না না, আমি এটা ভুল কথা, ট্যুর প্ল্যানার না, আমি হচ্ছে সবার সাথে। তো ওই তো তোমাদের ভাইয়ের গাড়ি, রেড বিস্ট ডমিনার 250। আরে রিভিউ তো হবে এক সময়, চলো। অলমোস্ট বাজে 6:30, তো আমরা এখন বীরপাড়া চৌপতি। পাড়া ট্রাকগুলো না বাল সকাল থেকে বহুত ডিস্টার্ব করতেছে বাল, আমার চ্যাটের বালের ধূপকাঠি পাড়া। পুরো আমরা চলে আসছি তেলিপাড়া। দেখো কত সুন্দর, দেখো রাস্তাটা, দুই পাশে চা বাগান। তো গুরু আমাদের সেকেন্ড টোল প্লাজা চলে আসছে। গ্যাংটক 140 কিলোমিটার, শিলিগুড়ি 72 কিলোমিটার, মালবাজার 19 কিলোমিটার, চালসা 12 কিলোমিটার। দীপ কই গেল রে? সোহান এদিকে তাকা রে। আমরা উপরেরটাতে যাচ্ছি। এই যে তোমাদের ভাইয়ের গাড়ি, এই যে আরেকটা দেখো পাওয়ার। তো গুরু বিভৎস ঠান্ডা লাগতেছিল, সকাল সকাল সুন্দর একটা সানরাইজ। এই জায়গাটার নাম কি?
তো আমাদের ফটো সেকশন শেষ হলো, এখন আমরা যাচ্ছি মালবাজারের দিকে। মালবাজারে গিয়ে কিছু একটা ব্রেকফাস্ট করতে হবে হালকা পাতলা, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে এত সকালবেলা। জায়গাগুলো ভিউগুলো দেখো জাস্ট অসম, এখানে তো কিছু বলার মতো কিছু নাই। তো বন্ধুরা, আমরা এখন নাগরাকাটাতে চলে এসেছি। বলতেছিল নাগরাকাটাতে খাবে, নাগরাকাটাতে খাওয়ার মতো কিছুই নাই, এখন আমাদেরকে সামনে যেতে হবে। তোমাদের ভাই এখন মালবাজার সেবক 24, শিলিগুড়ি 42, সেবক অব্দি যাবো আমরা 24। তো দেখো রাস্তার ভিউটা দেখো খালি জাস্ট। পাহাড় শুরু, অলমোস্ট আমরা সেবকে চলে আসছি। এখান থেকে 10 থেকে 11 কিলোমিটার সেবক। भाई लोग दिल थाम के बैठिए, हम लोग ऑलमोस्ट आ गए সেবক। ভিউগুলো দেখবা জাস্ট। ছি রে নন্নি, ছি ছি ছি, মনাকে চিনলু, ধনাকে চিনলু, মোরকে চিনলু না। বন্ধুরা, আমরা চলে আসছি করোনেশন ব্রিজ থেকে পার করে। বাজে রাস্তা শুরু, দেখা যাক সামনে আরো কি আছে। একদম ক্লিন হয়ে গেল মাইন্ড, এতদিনের খাটনি সবকিছু ক্লিন হয়ে গেল।
ম্যাগি পার্টি করতে হবে, তুই তো ম্যাগি খাবি না, না তুই কি পার্টি করবি? বিস্কুট খাবে, বিস্কুটটা খাইতে হবে।
বিস্কুটের সাথে বিস্কুটটা খাইতে হবে। আমি খাবো ম্যাগি।
ম্যাগিটা কি? কি এটা কি পার্টি হচ্ছে? ম্যাগি, ম্যাগি ঠেকি না?
দেখো ভাই কত সুন্দর, এ ক্লাস, কথা হবে না বাস। দেখো কতটা সুন্দর।
তো বন্ধুরা দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ। তো এই জায়গাটার সামনে একটা বাজার ছিল পিছন দিকটায়। তো ওই বাজারে সবাই তোমরা যদি কেউ খাওয়া দাওয়া করতে চাও তো করতে পারো, ভালো খাওয়া দাওয়া কম পয়সায়। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে। দেখো ভিউগুলো দেখো জাস্ট অসাম, এখানে কোনো কথাই হবে না। তো চলো সামনে যেতে যেতে আরও দেখাচ্ছি তোমাদেরকে অনেক কিছু। তো বন্ধুরা এখান থেকে আরও গ্যাংটক যেতে 80 কিলোমিটার মতো লাগবে। তো টাইম প্রায় 3 ঘন্টার মতো লেগে যাবে, কারণ এখান থেকে আপে উঠতেছি আমরা, তো অনেক টাইম লেগে যাবে। তো চলো থাকো ভিডিওতে, সামনে দেখাচ্ছি কতক্ষণ সময় লাগে, কী হবে না হবে, চলো। তো বন্ধুরা সামনের ভিউটা দেখো কত সুন্দর। এই জায়গা দিয়ে ল্যান্ডস্লাইড সব হয়েছিল তিস্তা ব্যারেজের। দেখো সাইডের কি অবস্থা, দেখো তোমরাই দেখো কি অবস্থা হয়েছিল, ভয়ানক অবস্থা। সো বন্ধুরা আমাদের সামনে আরও টিমমেট ওয়েট করছে, তো আমরা যাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদের আরও কে কে আছে, চলো।
এই বালগুলাকে ফাইনালি এন্টার করলাম গ্যাংটকে, স্বপ্ন পূরণ। 38 কিলোমিটার গ্যাংটক। জাস্ট ভিউটা দেখো ভাই লোক। তো গাইস ফাইনালি একটা টার্ন এলে। ফাইনালি ভাই মজা পাইছি, মজা পাইছিস তো? বাস মজা পাইছি।
কি কি নিলা?
খুলে দেখাতে হবে, খুলে দেখাতে হবে।
হ্যাঁ, কি কি নিলা?
আমি নিলাম বউয়ের জন্য একটা ওই ফাউন্ডেশনের আয়না।
হ্যাঁ,
আমি নিলাম আমার বউয়ের জন্য একটা সোয়েটার, আমার দিদির জন্য একটা সোয়েটার, আর আমার ভাতারের জন্য একটা জ্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, আর তুমি?
আর কিছু? আমি এই যে আয়না নিলাম, ফাউন্ডেশন।
আমি তো এটা নিছি, আমি গরিব মানুষ, 20 টাকা।
আমি একটা আয়না নিলাম।
তুমি কি নিছো? কিছু নিছো?
আমি এটা নিলাম, এটা সুন্দর।
এটা কি? এটা খোল খোল, এটা কি?
সুন্দর গ্লিটার ফাউন্ডেশন। ফাউন্ডেশন।
এটাতে কি হয়?
এটা দিয়ে মুখের বাল দেখা যায়, এটা মুখের বাল দেখা যায়।
আমি বউকে দেখাইছি, এখন বুনুরও লাগবে।
চলো চলো সামনে।
বুনুর জন্য নিলাম।
তো এই সব কেনাকাটা হইলো। তো গাইস এখন বাজে 9টা, এমজি মার্কেট ফুল ফাঁকা। আমি বেরোইলাম, ঘোরাঘুরি করতেছি।